উঠে দেখতে পায় জঙ্গলে অনেক আগুন লেগে গেছে, আর জঙ্গলের অন্যান্য পশু পাখিরা এদিক ওদিক করে প্রাণ বাঁচানোর জন্য ছুটছে। আর টুনি তখন এটা বলে, হায় রে, কি হয়ে গেল, এখন আমি কি করব? আমি এখন আমার এই দুটো ডিমকে নিয়ে কিভাবে বাঁচবো? এই বলে টুনি কান্নাকাটি করতে থাকে। আর তখনই সেখানে এক টিয়া পাখি আসে আর টুনিকে বলে, বন্ধু টুনি, যদি বাঁচতে চাও তাহলে এক্ষুনি নদীর তীরে চলো, না হলে যে পুরো পুড়ে যাবে। তখন টুনি টিয়া পাখিকে বলে, টিয়া বন্ধু, আর কিছুদিন পরে আমার ডিম ফুটে বাচ্চা বের হবে, কিভাবে এদেরকে এখন ছেড়ে যাই বলো? আমায় তো কোনো একটা উপায় বের করতে হবে। তারপর মিষ্টি টুনি বাধ্য হয়ে সেই দুটো ডিমকে ছেড়ে নদীর তীরে যায়, আর সেখান থেকে ঠোঁটে করে জল নিয়ে এসে আগুনে এসে দেয়, কিন্তু তাতে কিছুই লাভ হয় না। আর তখনই ওখান থেকে সিংহ আর হাতি যাচ্ছিল, আর ওদেরকে দেখে টুনি বলে, দাঁড়াও মহারাজ, তোমরা কেন বিপদের টের পেয়ে এখান থেকে পালিয়ে যাচ্ছ? আমরা যদি সবাই মিলে একটু করে জল নিয়ে এসে আগুনে দেই তাহলে আমরা পুরো জঙ্গলটাকে রক্ষা করতে পারবো। আর মিষ্টি টুনির এই কথা শুনে সিংহ বলল, আরে টুনি, তুমি তো খুব সুন্দর একটা কথা বলেছ, ঠিক আছে, আমরা সবাই একসাথে ওই কাজটা করব, চলো তাহলে সবাই আমরা নদীর তীরে যাই। তারপর সবাই নদীর তীর থেকে একটু একটু করে জল নিয়ে এসে ওই আগুনে দেয়, আর আগুন আস্তে আস্তে নিভে যায়। আর এরপর সিংহ জঙ্গলের সবাইকে ডেকে বলে, টুনির জন্য আজকে আমাদের এই জঙ্গলটা পুরো রক্ষা হলো, তাই আমি টুনিকে একটা পুরস্কার দিলাম।